ওয়াইফাই এর অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড কিভাবে বের করবেন এটা এখন দেখাবো। তো রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড কিভাবে hack করে এটা এখন আপনাদের সরাসরি দেখাবো। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমার যে ওয়াইফাই, তো এখানে চলে যাচ্ছি, তো আপনাদের দেখাই দিচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন আমি একটা ওয়াইফাই সাথে কানেক্টেড আছি। তো এটা হচ্ছে একটা টিপে লিঙ্কের ওয়াইফাই। তো এটা হচ্ছে একটা টিপে লিঙ্কের ওয়াইফাই। তো এটার যে অ্যাডমিন পাসওয়ার্ড এটা আমি জানি না, তো এটা আমি ডাইরেক্টলি কিভাবে বের হয়ে থাকে এটা আপনাদের দেখাবো। তো প্রথমে চলে যাচ্ছি গুগল ক্রোমে। তো এখানে আমি আপনাদের দেখাই দিচ্ছি এটা যে admin panel এটা আমি দেখাই দিচ্ছি। তো আপনার সার্চ বারে গিয়ে রাখলাম, এটা যে আইপি অ্যাড্রেস এটা আমি টাইপ করব 192.168.0.1। তো এটা লিখে এন্টার দিলাম। তো এটা লিখে এন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা যে ইউজার নেম এটা চলে আসছে। তো এখানে আমি জাস্ট এটা যে admin panel এটা আমি দিয়ে দেখবো যে এটা লগ ইন হতে পারে কিনা। তো এটা আমি অ্যাডমিন দিলাম, অ্যাডমিন দিলাম। তো দেখতে পাচ্ছেন দি ইউজার নেম আমি দেখা দিচ্ছি, the user name R password is incorrect, please try again. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসতেছে না। তো আবার অ্যাডমিন দিয়ে দেখে দেখা দিতেছে আপনাদের। তো আবার অ্যাডমিন দিলাম, তো দেখেন এটা কিন্তু লগ ইন হচ্ছে না। তো এই যে পাসওয়ার্ড এটা কিভাবে বের হয়ে থাকে এটা আপনাদের সরাসরি দেখাবো। তো এটা করার জন্য প্রথমে চলে যাব, এই অ্যাপটা লাগবে 1DMP আর হচ্ছে termux, এই দুইটা অ্যাপ লাগবে। তো আমি জাস্ট 1DM+ এটাতে ক্লিক করব। ক্লিক করে এই রাউটারের যে কনফ ফাইল এটা আমি ডাউনলোড করব। তো এটা যে conf.bin ফাইলটা এটা আমি ডাউনলোড করবো এখন। তো এটার যে ইউজার নেম আর পাসওয়ার্ড আমি সরাসরি আপনাদের ডাইরেক্টলি কিভাবে বের হয় এটা আমি ডাইরেক্টলি hack করে দেখাবো। তো আমি জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবো, জাস্ট অ্যাড লিঙ্কে ক্লিক করবো। তো এটার যে ইউআরএল আমি এটা দিয়ে দিব http://192. এটার আইপি অ্যাড্রেসটা এই লেখাটা আমি কমেন্টে লিখে দিব। তো এখান থেকে জাস্ট একটা স্ল্যাশ দিবেন, 0.1 দিবেন। তো এখান থেকে স্ল্যাশ দিয়ে সিজিআই লিখবেন, আবার স্ল্যাশ দিয়ে conf.bin word দিবেন। তো এটা দিয়ে জাস্ট কানেক্টে ক্লিক করবেন, এই লেখাটা লিখে কানেক্টে ক্লিক করবেন। তো দেখেন ডাউনলোড ফাইল একটা চলে আসছে। তো স্টার্টে ক্লিক করব। তো দেখতেছেন এটা ডাউনলোড হচ্ছে কিন্তু। তো দেখেন এটা কিন্তু ডাউনলোড কমপ্লিটেড হয়ে গেছে, 3 সেকেন্ড লাগছে। তো এবার আমরা এই ফাইলটা আমাদের যে ফাইল ম্যানেজার ওইখানে চলে যাব। তো ওইখানে গিয়ে জাস্ট 1DMP এখানে ক্লিক করে জাস্ট আদার্সে ক্লিক করব। তো এই ফাইলটা আমরা এখান থেকে কপি করব। কপি করে জাস্ট এটা ফোন মেমোরিতে রেখে দিব, ডিভাইস স্টোরেজ। তো এখানে ফোন মেমোরিতে রেখে দিব, কোনো ফোল্ডারে রাখবো না, জাস্ট ফোন মেমোরিতে রেখে দিব। তো এখানে আমাদের কাজ শেষ। তো এবার আমরা টারমাক্সটাকে এভাবে চেপে ধরে এটা স্টোরেজ পারমিশন দিব।
তো স্টোরেজ পারমিশন দেওয়ার জন্য আপনি অ্যাড পারমিশনে গিয়ে সেটিংস থেকেও দিতে পারেন। তো এইভাবে আমি চেপে ধরে স্টোরেজ পারমিশন আসলাম। তো এখান থেকে স্টোরেজ, তো এটা অ্যালাউ দিয়ে দিবেন, যদি ডিনাই থাকে তাহলে অ্যালাউ দিয়ে দিবেন। তো এবার আপনি চলে যাবেন termux-এ। তো এটা termux-এ চলে যাবেন। তো এটা যে ফাইলটা আমরা ডাউনলোড করলাম এটা হচ্ছে আপনার ইনক্রিপ্টেড অবস্থায় আছে। তো এটাকে আমরা ডিক্রিপ্ট করব। তো এবার এখানে লিখবো ক্লিয়ার। তো ক্লিয়ার লিখে এবার টাইপ করবো এখানে ls। তো এখান থেকে cd লিখে জাস্ট এই ফোল্ডারের ভিতরে আমরা প্রবেশ করব। তো এই ফোল্ডারে আমরা প্রবেশ করে জাস্ট আবার ls type করব। তো এখন একটা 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 কমান্ড আছে, এটা আপনারা কপি করে নিয়ে আসবেন। তো এটা আমি কমেন্টে লিখে দিব, এই ভিডিও যে কমেন্ট এখানে লিখে দিব। তো জাস্ট এটা আমি এখান থেকে কপি করে জাস্ট এটা কপি করে তো এবার এখানে দিয়ে দিব। তো জাস্ট এখানে দিয়ে জাস্ট এখন ইন্টারে ক্লিক করব। তো দেখেন bin file decrypted, MD5 hash verified uncompressing done. তো এখন দেখেন এটা আমাদের যে ইনক্রিপ্টেড ফাইলটা, যে কনফ বিন ফাইলটা যে ডাউনলোড করেছিলাম 1DM দিয়ে, তো ওইটা এখন ইনক্রিপ্টেড অবস্থায় ছিল। তো এখন আমরা ডিক্রিপ্ট করছি। তো এবার আমরা ls type করব। তো এবার এখন লিখবো ক্যাট, ক্যাট লিখে জাস্ট 1.xml লিখে দিব, 1.xml। তো দিয়ে জাস্ট এন্টার দিব। তো দেখেন এখানে হচ্ছে আপনার রাউটারে যত ইনফরমেশন সব বের হয়ে গেছে। তো এখানে আছে অ্যাডমিন প্যানেলের ইউজার নেম আর পাসওয়ার্ড। তো এটা আমি আপনাদের দেখা দিচ্ছি। তো এই যে দেখেন অ্যাডমিন প্যানেলের ইউজার নেম আর পাসওয়ার্ড বের হয়ে গেছে। তো দেখেন এই যে দেখেন আপনারা দেখেন সুন্দর করে admin name, admin PWD password. তো এখন এটা আমরা কপি করব, জাস্ট কপি করে এটা আমরা এখান থেকে আমরা কপি করে নিয়ে যাব, ওইখানে দিয়ে দেখবো যে আমরা অ্যাডমিন প্যানেলে লগ ইন হতে পারি কিনা। তো ইউজার নেমটা কপি করলাম আর পাসওয়ার্ডটা হচ্ছে 428065। তো এখন আমরা গুগল ক্রোমে আবার চলে যাব। তো আবার আমরা রাউটারের যে আইপি অ্যাড্রেসটা ওইটা টাইপ করব। তো এখন দেখি আমরা লগ ইন হতে পারি কিনা। তো যে ইউজার নেমটা কপি করে এনেছি এটা এখানে দিব, পাসওয়ার্ডটা 428065। তো এখন লগ ইনে ক্লিক করবো, দেখি লগ ইন হতে পারে কিনা। তো দেখেন আমরা কিন্তু অ্যাডমিন প্যানেলের ইউজার নেম আর পাসওয়ার্ড কিন্তু বের করে ফেলছি। তো দেখেন এখানে কিন্তু আমরা রাউটারে লগ ইন হয়ে গেছি। তো দেখেন WPS আপনার ওয়্যারলেস সিকিউরিটি, তো এখানে কিন্তু আমরা রাউটার অ্যাক্সেস করে ফেলছি। তো দেখেন ওয়্যারলেস সিকিউরিটি, তো পাসওয়ার্ড দেখেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড বের করতে পারেন। তো এই